আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। স্ত্রীর সাথে তালাকের আলোচনা করলে তালাক হবে নাকি হবে না, আর কিভাবে আলোচনা করবে? একজনে প্রশ্ন করলেন যে হুজুর, আমি আমার স্ত্রীর সাথে তালাকের আলোচনা করলাম, আর আমার মনে তালাক দেওয়ার ইচ্ছা ছিল না, আমি এমনিতে তার সাথে আলোচনা করলাম এইভাবে যে এক তালাক, দুই তালাক, এভাবে পাঁচ তালাক দিলে তালাক হবে না। স্ত্রীর সাথে স্বামী আলোচনা করতেছে আর কি, তালাকের আলোচনা আরেকজনের বিষয়ে এই আলোচনা করতেছে, এটা তালাক হবে নাকি হবে না? তিনি বললেন, যদি তিনি এইভাবে আসলে যেভাবে লিখলেন এই ঠিক একইভাবে যদি কথা বলিয়ে থাকে তাহলে তালাক হবে না। আর উনি তো ওনার স্ত্রীকে তালাক দেয় নাই, আর ওই হিসাবে দেয় নাই, তালাকের আলোচনা করতেছে স্ত্রীর সাথে, তাহলে তালাক হবে না। দুই নাম্বার হলো ইসলামকা ডট কম একটা ওয়েবসাইট আছে, এই ওই ওয়েবসাইট থেকে কি কোরআন এবং হাদিসের ফেখার জ্ঞান অন্বেষণ করা যাবে নাকি যাবে না? আমার সম্মানিত ভাই এবং বন্ধুরা, ইসলামকা ডট কম একটা ওয়েবসাইট আছে, এটা আমরা যেতটুকু জানি, এখন আপনারা আমল করেন বা আমল করবেন না, বা করলেও কেউ বাধা দিবে না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সত্য কথা হলো কি, ইসলামকা ডট কম যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটটা হলো মূলত আমাদের দেশের লা মাযহাবি গয়রি মুকাল্লিদ আহলে হাদিসদের। এই ওয়েবসাইটের মধ্যে অনেক মাসআলা, এই অনেক মাসআলা ভুল আছে, অনেক মাসআলার মধ্যে ব্যাখ্যার মধ্যে তারা ভুল করে থাকেন। এখন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন কারো ব্যক্তি স্বাধীনতার উপর হস্তক্ষেপ করে নাই, আমি কিভাবে, আমরা কিভাবে, আমরা যারা আলেম আছি আমরা কিভাবে আপনাদের ব্যক্তি স্বাধীনতার উপর হস্তক্ষেপ করব বলেন? রাস্তা হলো দুইটি, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটি হলো জান্নাতের রাস্তা, আরেকটি হলো জাহান্নামের রাস্তা। ঠিক তেমনিভাবে আপনি কোন আলেমকে অনুসরণ করবেন, কোন আলেমকে অনুসরণ করবেন না, আর কোন ইসলামের কোন ওয়েবসাইট আপনি ব্যবহার করবেন, কোন ওয়েবসাইট ব্যবহার করবেন না, সেটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমাদের দায়িত্ব হলো, আমাদের কর্তব্য হলো সঠিক পথটা দেখিয়ে দেওয়া। আমরা যেতটুকু জানি এই ওয়েবসাইটটি হলো যায় আহলে হাদিস লামাযহাবি গয়রি মুকাল্লিদদের। আর